আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো সাবুদানা দিয়ে কাঁচের মিষ্টি বা পায়েস। এই ভাইরাল রেসিপিটি অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে লেগে থাকবে। তোমরা অনেকেই তো অনেকভাবে এই রেসিপিটি বানিয়ে খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। তো এই ভাইরাল রেসিপিটি কিভাবে তৈরি করতে হয় একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো আমি এই কাঁচের মিষ্টি তৈরি করার জন্য সবার আগে নিয়ে নিয়েছি এক বাটি সাবুদানা, যেটা না হলে কিন্তু এই রেসিপিটা তৈরি করা সম্ভব। তো এই সাবুদানাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি এখানে একটা সার্ভিং বোল নিয়ে নিলাম, এটার মধ্যে এখন সাবুদানাগুলো আমি ঢেলে নেব। তো তোমরা অনেক রকমের কিন্তু এই সাবুদানা রেসিপি খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করার জন্য। তো সাবুদানাগুলো আমি সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি 2 থেকে 3 বার পানি পাল্টিয়ে ধুয়ে নেব। তো আমি অফিস কিনে 2-3 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো 10-15 মিনিট পর আমি চলে আসলাম। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি বাকি উপকরণগুলো এটার সঙ্গে মিশিয়ে নেব। আর কি কি ব্যবহার করছি তোমাদেরকে রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। তো একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, অনেক রকমের টিপস সহ। তো দেখতে থাকো। নিয়ে নিলাম হাফ কাপ চিনি। তো আমি যেই বাটিটা দিয়ে এক বাটি সাবুদানা নিয়েছিলাম সেই বাটিটা দিয়ে হাফ বাটি আমি চিনি দিয়ে দিলাম। তো চিনিগুলো খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো চিনিগুলো মিক্স করার পর এখন আমি এটাতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে, মানে এই বাটিটা দিয়ে 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারো। এই গুঁড়ো দুধটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নাই, কিন্তু দিলে এটার টেস্টটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এখন আমি 3টা বাটিতে আলাদা আলাদা করে নিয়ে নিলাম সাবুদানাগুলো। যেহেতু আমি রঙিন এই বলগুলো বানাবো, তো কাচের মতো রঙিন বল আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো আমি এখানে 2টা ফ্রুট কালার ব্যবহার করছি, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। তোমরা তোমাদের চয়েস মতো কালারটা নিতে পারো। তো এগুলো হচ্ছে আমার কেক বানানোর কালারগুলো, তো সেগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাজার থেকে খাওয়ার যে ফ্রুট কালারটা থাকে সেটা কিনে আনতে পারো। আমি এখন কালারগুলো খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর একটার মধ্যে আমি কোনো রকম কালার মিক্স করি নাই। তো কালারগুলো মিক্স করা হয়ে গেছে। এখন বল বানানোর পালা। এখন আমি সবার আগে হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো আমি একটার মধ্যে কিন্তু কালার মিক্স করিনি। এখন আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে বাটার অথবা তেলও মাখিয়ে নিতে পারো। এখন আমি একটা একটা করে তোমাদেরকে তিনটা কালারের তিনটা বল বানিয়ে দেখাবো। তো দেখো এক এক করে আমি একটা বল বানিয়ে নিলাম। এখন আমি তোমাদেরকে বাকি বলগুলো বানানো দেখাবো। এখন আমি ইয়েলো কালারটা নিয়ে নিলাম। একদম ইজি, খুব সহজ পদ্ধতিতে যে কেউ একবার দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। তো ডেজার্ট আইটেমের মধ্যে এরকম একটা আইটেম কিন্তু বাসায় তৈরি করে খাওয়ালে যে কারো মন একদম ভরে যাবে, কারণ এতটাই লোভনীয় এবং ইউনিক একটা রেসিপি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো দেখো আমি একে একে তিনটা কালারে বানিয়ে নিলাম। এখন আমি সবগুলোই বানিয়ে নেব একইভাবে। দেখো সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো দুধে ভেজানোর পালা। তো চলো এখন এগুলো এক সাইডে রেখে দুধগুলো জাল করে নেওয়া যাক। তো এখানে আমি 1 লিটার পরিমাণে দেশি গাভীর দুধ নিয়েছি। সেখানে আমি যেই বাটিটা দিয়ে এক বাটি সাবুদানা নিয়েছিলাম সেটা দিয়ে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ঘন করে জাল করে নিতে হবে। তোমরা এখানে চিনির পরিবর্তে কিন্তু কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারো। তো দেখো চুলার দুধগুলো কিন্তু একদম ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি বলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে এগুলো রান্না করে নেব। এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে।
তো দেখো ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। তো আমি আরও 2 থেকে 3 মিনিট খুব সুন্দরভাবে রান্না করে নেব, যেন চিনিগুলো ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখো একদম কিন্তু ঘন হয়ে গেছে এবং দুধগুলো অনেকটাই কমে গেছে। এখন আমি নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো ঠিক কতটা পারফেক্টলি এই কাচের মিষ্টিগুলো তৈরি হয়েছে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার কাচের মিষ্টি সাবুদানা দিয়ে। তো আমি রিকোয়েস্ট করব একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের ভালো লাগা আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।